দুর্জয়কে জয় করার চিরন্তন অভ্যেস যে আমার। মানিনি আমি কোনো শৃঙ্খল, কোনো যুগেই। বিধিনিষেধের বেড়াজাল রুখে দিতে পারেনি আমায় তাদের লৌহ কঠিন ব্যর্থ দৃঢ়তায়। মানুষরূপী পিশাচগুলো আটকে রাখতে পারেনি আমার দুর্নিবার পথ চলা। বীরত্বের স্বতঃস্ফূর্ত অবিরাম অগ্নি জ্বেলেছে দেহে সদা। সুস্বাস্থ্যের শত নিয়ম কানুনকে অনর্থক মনে করে গেছি চিরদিন। জগতের যত সংগ্রাম ছিল সবগুলোতে হয়েছে দিগ্বিজয়ী। নরপশুদের রক্তে বীর গাথা রচনা করেছি কালের পৃষ্ঠায়। কিন্তু জীবনের এবেলায় নিজের দেহে অজানা শত্রু ঢুকে পড়েছে। তাদের দমন করার কৌশল আমার জানা নেই। অদেখা শত্রুদের মোকাবেলা করার রণকৌশল আমার যে অজানা। কিন্তু আমি আভিজাত্যের নরম ছোঁয়া নিয়ে অসুস্থতার সঙ্গে সংগ্রাম করতে চাই না। প্রিয়তমা, আমার রুগ্ন দেহটিকে তুমি কি পারবে রাজ্যের বাইরে দূর কোনো অচেনা গাছের স্নেহমাখা ছায়ায় নিয়ে যেতে? তুমি কি নিয়ে যাবে আমায় প্রকৃতির নির্মল আশ্রয়ে? তুমি কি পারবে আমায় নিয়ে যেতে সুশীতল বাতাসে? আমাকে কলি বসিয়ে তুমি কি আমার শ্রান্ত আদিম দেহে কোমল পরশ বলিয়ে দেবে? তুমি শিশির সিক্ত পাতার শীতল পরশ আমার রাজকপালে লাগিয়ে দেবে? তুমি দেবে আমায় শিশির ভেজা সুগন্ধি ফুলের শীতল ফোঁটা আমার তেজ ফুরানো চৌকস চোখে? তারপর সেই ভেজা ফুলের নরম মসৃণ পাপড়িগুলো আমার গালে বুলিয়ে দেবে? আমার নাকের কাছে মেলে ধরে আমাকে সুঘ্রাণ নেবার সুযোগ করে দেবে? তুমি কি আমায় ভালোবাসার আবেশে জড়িয়ে নেবে? তুমি কি আমার নিষ্প্রাণ ঠোঁটে তোমার অমৃতের ধারা বইয়ে দেবে? তুমি কি আমার ইস্পাত কঠিন বক্ষে মাথা রেখে আমায় জড়িয়ে নেবে? আমি তোমার নরম স্তনের ছোঁয়ায় শিহরিত হব, তোমার চুলের পরলৌকিক সুবাসে ভুলে যাব সব জরা যন্ত্রণা। তুমি কি পারবে তোমার নারীত্বের ঐশ্বরিক ক্ষমতা দিয়ে আমার শরীরে বজ্রের অপরিণাম শক্তি ফিরিয়ে আনতে? তুমি কি পারবে যত্নমাখা মমতা দিয়ে আমাকে সুস্থ করে তুলতে? পারবে তুমি তোমার অসীম ভালোবাসা দিয়ে আমার ফুরিয়ে যাওয়া শৌর্যকে ফিরিয়ে আনতে?